আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সোহেল, SDS ফালতু কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান যিনি এর আগে বিমান বাহিনীতে চাকরি করতেন বৈমানিক হিসেবে, আর উনি বাক প্রতিবন্ধী বা তোতলা। আসুন তার সাথে আরও কিছু কথা বাড়ানো যাক, বলা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলতে চাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওটা বুঝাতে যাচ্ছি। আপনি
আপনি কে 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 কে?
আমি ভালো আছি, কেমন ভালো আছি বুঝতে পারছি। আপনি বাংলাদেশ বিমানের সাথে জড়িত আছেন, আপনি অ্যানাউন্সার। অ্যানাউন্সার। আপনি এমবিবিএস করে কিভাবে অ্যানাউন্সার হলেন, মানে রহস্যটা বুঝলাম না।
আমি বুঝে দিচ্ছি। সেটা হচ্ছে কি, আমি যখন MBBS
S
এটা কমপ্লিট
করছি
করার পর আমি
India, England,
England থেকে M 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 R C
degree
degree নিয়ে আসার পর আমি যখন মে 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 না না না, মে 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 মেডিকেলে।
মে মাসে? মেডিকেলে।
তো
জব করেন।
জয়েন্ট করার
পরে।
পরে।
বুঝতে পারছি, আপনি তো কষ্ট করিয়েন না।
আচ্ছা, তা রো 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 রোগী আসে আমাকে, তখন বলে যে ভাই আমার পেট ব্যথা, মাথা ব্যথা। তো আমি উল্টা পুল্টা বুঝে ওষুধ
দিয়ে দিই।
ওরা
দেখতে
দেখলাম যে এই এটাতে হয়তো হবে না,
মানে এই জব করা হবে না, রোগী ক্লেম করে।
হুম।
আচ্ছা,
একবার একজনের পেটে ব্যথা, আমি প্যারাসিটামল দিয়ে দিয়েছিলাম, আর ব্যথা তীব্র হয়ে গেছে, দেওয়া উচিত ছিল অ্যালজিন জাতীয় ওষুধ, ওটা না দিয়ে আমি
প্যারাসিটামল দিয়ে দিয়েছিলেন। তা আপনি এমবিবিএস একজন ডাক্তার, একজন এফসিপিএস বা আরএমপি না কি করে আসছেন,
এটাতে M M M M M M R C C C হুম
MRP MRC করে আসছেন। তা ব্যাপারটা হইলো যে আপনি রোগী দেখলেই তো বুঝতে পারবেন, কথাটা তো আপনি শুনতে পাচ্ছেন সে কি বলতেছে, এটাতে তো প্রবলেম হওয়ার কথা না। কিন্তু আপনি কি রোগীকে বুঝাতে পারেননি?
হুম হুম হুম। ঘটনা তোমাকে পা উঠায় বসে,
হুম
ঘটনা তোমাকে বোঝাই। আমরা তো টেস্ট করে সব রিপোর্ট দিই, টেস্ট
হুম। টেস্ট টেস্ট করেন।
টেস্ট টেস্ট, হ্যাঁ, টেস্ট করে সব রিপোর্ট দিই।
হ্যাঁ।
তো ওর পেটে ব্যথা, আমি টেস্ট করিনি, যদি টেস্ট করতাম এন্ডোস্কোপি দিয়ে দিতাম।
হুম।
এন্ডোস্কোপি,
এন্ডোস্কোপি মানে, আচ্ছা আমি তোতায় বলতে এন্ডোস্কোপি দিতে, এন্ডোস্কোপি
এন্ডোস্কোপি, এন্ডোস্কোপি দিলে জানা, হ্যাঁ, এটা এক ধরনের তারের মধ্যে ক্যামেরা থাকে,
তারের মধ্যে ক্যামেরা থাকে, সেটা এইভাবে করে ঢুকে দিয়ে
হ্যাঁ, ওই ক্যামেরাটা ভেতর ঢুকে দেয়, পেটের হাও হকিকত সব। তো আমি এন্ডোস্কোপি তৈরি না করে তাকে প্যারাসিটামল দিয়া দিলাম, তা হলো না। পরে আমি এয়ারফোর্সে জয়েন করলাম। আমি দেখতে সুদর্শন, আমি খুব ফর্সা ধবধবা, আমার চেহারা এরকম চোর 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 চোরের মতো লাগতেছে, কারণ আমার পা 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 না পা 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 পিছলে গেছে,
চোরের মতো লাগতেছিল। পাখনা, পায়খানা, পা পিছলে গেছিল
পিছলে যে প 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 পড়ে গেছি, পড়ে যায় এই তমর তমর তমরে ব্যথা।
পাছায়। হ্যাঁ, আপনি ডাক্তার, আপনি তো
4 দিন ঘুম হয় নাই
4 দিন ঘুম হয়, 4 দিন আপনার ঘুম হয়নি।
না, এই কারণে দেখতে চোরের মতো মনে হচ্ছে। তো এয়ারফোর্সে আমি যখন জব করি, সেরকম সমর্থ হয় নাই। সমর্থ হইতে সেই সময় যখন আমাকে একটা লোকই জিজ্ঞেস করলো, ভাই ওয়াশরুম কই?
ওয়াশরুম কই?
প্লেনের ভিতরে যাতে জিজ্ঞেস করলো ওয়াশরুম কই, তা আমি ওয়াশরুম কয় হ্যাঁ।
বাথরুম
তা আমি তো বুঝতে পারিনি, আমি বলতেছি ওয়াশরুম, খেপে গেছি তো ভাই ওয়া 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 মানে
মানে ও করছে বমি করতেছে।
হ্যাঁ, ওয়াশরুম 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 এই নিয়ে গন্ডগোল। পরে ওয়াশরুমের ফ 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
ফতে কি ফ্রেশ হইল?
ফ ফা ফ ফে ফা ফা ফ ফা ফ ফা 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 ফাইসলা হলো।
ও ফয়সলা হইছে।
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে তন্নরে যান ওখানে। তো সমস্যা নাই, কিন্তু ডাক্তারি পেশা ভালো, অনেক লাভজনক, এটাতে টাকা কম।
এটাতে টাকা কম, কিন্তু ওই যে আপনি ট্রিটমেন্ট ভালোভাবে দিতে পারছেন না, যার ফলে ওটা সুইচ করে আপনি বিমানে জয়েন করছেন ওখানে অ্যানাউন্সার হিসেবে।
হ্যাঁ
অ্যানাউন্সার করতেও তো মানুষ অনেক সময় হার্ট অ্যাটাক করে মারা যায়নি আপনার কথা শুনে?
না, ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে।
ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে।
হ্যাঁ, তা এখন আমি ভাবতেছি B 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 আরে না, B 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 BCS।
বিমান, BCS,
হ্যাঁ, ক্যাডার হব,
বিসিএস ক্যাডার হওয়ার চিন্তা ভাবনা করছেন।
ক্যাডার হবো, ক্যাডার হয়ে আমি ম্যাজিস্ট্রেট হবো।
ম্যাজিস্ট্রেট হলে তো আরো সমস্যা হবে। আপনি যখন তোতলায় কথা বলবেন, সামনে চোর থাকবে বা আসামি থাকবে, তাকে যখন জিজ্ঞেস করবেন আসামি তো খ্যাক করে হাসি দিবে, তখন তো আপনি রাগ করে তাকে ফাঁসি দিয়ে দিবেন।
না, ফাঁসি আমি দেবো না। কারণ কি হয়েছে, আমি টি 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 টি
তি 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 মানে মুরগি ডাকতেছেন
ট্রিটমেন্ট নিচ্ছি, ট্রিটমেন্ট নিচ্ছি, ট্রিটমেন্ট আমি নিচ্ছি। ই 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
ইন্ডিয়াতে, ইংল্যান্ডে,
হ্যাঁ হ্যাঁ,
ইংল্যান্ড
ইংল্যান্ডে, হ্যাঁ, ওখান থেকে এ এ এ এ
ট্রিটমেন্ট করতেছেন, ট্রিটমেন্ট করে ওটা ঠিক হইলে তখন আপনি বিসিএস পরীক্ষা দিবেন,
না না, তার আগে দেবো,
তার আগে বিসিএস পরীক্ষা দিবেন।
তারপর আমি ম্যাজিস্ট্রেট হয়ে যাব, তখন আমি সবাইকে ফাঁসি দেবো।
দর্শক, প্রতিবন্ধী হয়ে তার আগ্রহ কতটুকু, তার ইচ্ছা কতটুকু। সে এমবিবিএস পাশ করে ডাক্তার হয়েছে, সেখানে সফল হতে পারেনি। সে বিমানে গেছে, বিমানে যেয়ে সেইখানে সে তোতলায় তোতলায় সে অ্যানাউন্সার ছিল, সেখানে একটু প্রবলেম হচ্ছে, যার ফলে সে এখন ম্যাজিস্ট্রেট হওয়ার শখ। জীবনে ইনার মতো হওয়া শেখেন, তোতলান, বোবা হয়ে যান, তবে হাল ছাড়িয়েন না। যতক্ষণ পর্যন্ত আপনারা হাল ছাড়বেন না, ততক্ষণ পর্যন্ত জীবন আপনাকে সঠিক পথেই নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।